আসসালামু আলাইকুম ইমরান, welcome জানাচ্ছি সবাইকে cook to eat tasty চ্যানেলের পক্ষ থেকে। আসছে রমজানে একঘেয়েমি বেগুনি খেয়ে বোর হয়ে গেলে এই নতুন ধরনের বেগুনের রেসিপিটা ট্রাই করতে পারেন। ভীষণ মজার এবং ভীষণ মচমচে হয়। বেগুনি বানানোর জন্য আমি এ ধরনের বেগুন নিয়েছি। বেগুনগুলোকে আমি আগে থেকেই ধুয়ে নিয়েছিলাম, তারপর সামনে আর পিছন সাইডটা কেটে বাদ দিয়ে দিলাম। তারপর এরকম গোল গোল পিসেস করে কেটে নিচ্ছি। বেগুনগুলো কাটা হয়ে গেলে একটা বাটিতে আমি পানি নিয়ে নিচ্ছি, তার মধ্যে বেগুনগুলো দিয়ে দিলাম। তারপর 1 স্পুন লবণ দিয়ে আমি বেগুনগুলোকে ভিজিয়ে রাখছি 5 মিনিটের জন্য। 5 মিনিট হয়ে গেলে একটা স্ট্রেনারে আমি বেগুনগুলো পানিটা ঝরিয়ে নিয়েছি। তারপর এই বেগুনগুলোতে আমি কিছু মশলা অ্যাড করব। দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন ম্যাজিক মশলা, স্বাদ মতো লবণ, হাফ টি স্পুন হলুদের গুঁড়া, হাফ টি স্পুন শুকনো মরিচের গুঁড়া, আর দিলাম হাফ টি স্পুন জিরে গুঁড়া। এতে বেগুনগুলো খেতে স্পাইসি হবে। তারপর ভালোভাবে মশলাগুলো মেখে নিয়েছি। এখন আর রেস্টে রাখার প্রয়োজন নেই। আমি এখানে 1/4 কাপ মেজারমেন্ট কাপ দিয়ে দুইবারই নিয়েছি বেসন। তারপর দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন হলুদের গুঁড়া, তারপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর কালো জিরা দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন। এতে কিন্তু খেতে ভালো লাগে, আপনারা দিতে চেষ্টা করবেন। তারপর এখানে চালের গুঁড়া নিয়েছি 3 টেবিল চামচ, এতে করে খুবই ক্রিস্পি হবে বেগুনিগুলো। তারপর খুবই মিহি করে কুচি করে নিয়েছি 1 টেবিল চামচের মতো ধনিয়া পাতা। তারপর নর্মাল টেম্পারেচার পানি দিয়ে আমি ব্যাটারটা তৈরি করে নেব। ব্যাটারটা কিন্তু পাতলা হবে না, এরকম ঘন হবে। তো আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি। তো আমি এরকম শাসলিক কাঠি নিয়েছি, এই কাঠিগুলোর মধ্যে আমি এখন বেগুনগুলো দিয়ে দিব। বেগুনগুলোকে মাঝখান থেকে এরকম ভাঁজ করে সবগুলো বেগুন এই কাঠির মধ্যে নিয়ে নিচ্ছি। যতটুকু বেগুন এই কাঠের মধ্যে প্রয়োজন হয় ততটুকু নিয়ে নেবেন। তো এইভাবে তৈরি করে নিলাম। দুইটা বেগুন দিয়ে কিন্তু অনেকগুলো বেগুনি হয়, তা আমি কয়েকটা আপনাদের সাথে শেয়ার করছি। তা এখন বেগুনগুলোকে আমি বেসনে ডুবিয়ে নিব। আমি চামচের সাহায্যে এভাবে দিয়ে দিচ্ছি। বেসনের ব্যাটারটা যদি পাতলা হতো তাহলে বেগুনগুলোর মধ্যে বেসনটা ভালোভাবে কোট করা যেত না। তো আমি ভালোভাবে কোট করে নিয়েছি। এখন চুলার মধ্যে একটা কড়াইতে আমি পর্যাপ্ত পরিমাণ তেল হালকা গরম করে নিয়েছি। তেলটা মোটামুটি গরম হলে আপনারা বেগুনগুলো দিয়ে দিবেন। খুব বেশি গরম হলে কিন্তু উপর থেকে তাড়াতাড়ি কালার চলে আসবে। তো মিডিয়াম টু হাই হিটের মাঝামাঝি রেখে আমি বেগুনগুলো ভেজে নিলাম। 5 থেকে 6 মিনিট ধরে আমি বেগুনগুলোকে ভেজে নিয়েছি। এতে করে খুব ভালোভাবে বেগুনগুলো ভাজা হয়, খুবই ক্রিস্পি হয় বেগুনগুলো এবং প্রায় অনেকক্ষণ ধরে ক্রিস্পি থাকে। আমি মেয়োনিজ আর টমেটো সসের সাথে সার্ভ করেছি, খেতে কিন্তু ভীষণ মজা ছিল। আশা করছি আমার আজকের এই নতুন ধরনের বেগুনের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফিজ।